অনলাইন গেমস এখন বাইর হইছে। যুব সমাজ অনলাইন গেমের মধ্যে এখন আক্রান্ত। কথা বলেন ঠিক কিনা? অনলাইন গেম এটা জুয়া। অনলাইন গেমের মধ্যে যুব সমাজ এখন আক্রান্ত। যুব সমাজের প্রতি অনুরোধ থাকবে, এই অনলাইন গেমের মধ্যে সময় না দিয়া অন্তত কোরআন তেলাওয়াত করেন, একজন হুজুরের সঙ্গে সময় দেন। ভাই, এই অনলাইন জুয়া, এই অনলাইন গেমস, এটা তো সুস্পষ্ট একটা জুয়া। এই জুয়া খেলার কারণে আপনি যা কিছু উপার্জন করবেন, এটা কিন্তু হারাম উপার্জন করবেন। এই হারাম উপার্জন যদি করেন, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে সম্পদ সম্পর্কে যখন জিজ্ঞেস করবেন, তখন এই সম্পদের কারণে, এই হারাম সম্পদের কারণে আপনাকে জাহান্নামের মধ্যে যেতে হবে। যুব সমাজ অনলাইন জুয়া, অনলাইন গেমস, এই গেমসে এখন আক্রান্ত। যুব সমাজের প্রতি অনুরোধ থাকবে, এই অনলাইন গেমস, অনলাইন জুয়া খেলবেন না। খেলবেন নাকি? খেলবেন? এখানের মধ্যে তো মনে করেন কেউ নাই, আমার তো অভিজ্ঞতা নাই, এখানের মধ্যে কেউ নাই। আর যদি থাকেন তাহলে কেউ অন্তত অনলাইন যে গেমস আছে, ফ্রি ফায়ার গেমস, কি গেমস বলেন সবাই? এই ছোট বাচ্চারা তো আর বলতে পারবে না, আপনারা জবাব দিবেন। ফ্রি ফায়ার একটা গেমস আছে, আছে কি নাই? ফ্রি ফায়ার গেমস। এরপরে আরেকটা গেমস, এটার নাম হলো পাবজি। এটার নাম কি? আরে এই গেমসের নাম ওই পাবজি। <laughs> আপনারা বলতে পারবেন যে হুজুর আপনি এই গেমসের নাম কিভাবে জানেন? ওয়াল্লাহ, আল্লাহর কসম, এই ফ্রি ফায়ার গেমসের শুধু নামই শুনছি। আমার অনেক মুতাআল্লিকিন মুহিব্বিন যারা আমাকে মহব্বত করে, যারা আমাকে ভালোবাসে, তারা আমাকে বলে যে হুজুর এই অনলাইন গেমস, অনলাইন জুয়া, এরপরে পাবজি, এরপরে ফ্রি ফায়ার, এগুলো সম্পর্কে আপনি কিছু বলবেন। এগুলো ফ্রি ফায়ার, এগুলা খেলে আমাদের এলাকার মধ্যে দেখছি, আরে বাবা রে বাবা, 10-11 জন যুবক এক এক জায়গার মধ্যে বসে এই যে গেমস খেলতেছে, এই দর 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 দর, এই ডানে, ওই দিকে ওই দিকে ওই দিকে, এ মার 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 মার, কি যে একটা শুরু হয়। এই ফ্রি ফায়ার এবং আরেকটা গেমস পাবজি, এটার নাম ওই পাবজি। এটার নাম কি? এটার নাম ওই তো ভাই দিয়ে দিছে পাবজি। পাবজি খেললে আপনার পাপই হবে, পাপ গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। এই জন্য ফ্রি ফায়ার, পাবজি এগুলো বর্জন করতে হবে। কথা বলেন ঠিক কিনা?